আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো ওয়েস্টার্নের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ঈদ, স্পেশালি ঈদ কালেকশনের মধ্যে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অনেক ফ্লাবি হবে কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর, সিগিন কালারের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলার যে পোর্শনটা, এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আপনার পাল বসানো আছে। ভিতরে কিন্তু হার্ট can can থাকবে, প্লাস can can থাকবে, ইনার থাকবে। হাতাটা হবে কিন্তু শর্ট হাতার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ নেইডের মধ্যে থাকবে। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ একটা ফুল থাকতেছে। ফিতে থাকছে ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সেম সেম ডিজাইনের মধ্যে থাকবে, একটা জিপার থাকবে। সাইজ কত ভাই? এটা কালার আছে,
না, এটা কালার আছে।
এটার মধ্যে কয়টা কালার থাকবে?
কালার হলো আপনার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা সিগিন কালারের মধ্যে থাকবে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার প্রিন্সেস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, পার্টি ফ্রক পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
তিন থেকে নিয়ে পাঁচ পাঁচ বছর
তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু সাইজটা দেওয়া যাবে। তিন থেকে পাঁচ বছর প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু আপনার পার্টি ফ্রকের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে নেইডের মধ্যে থাকবে, ভিতরে হার্ট can can থাকবে, ইনার থাকবে। এর গলার যে ডিজাইনটা, গলার ডিজাইন সম্পূর্ণটা হচ্ছে পাল বসানো থাকবে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু এটার একটা বউ থাকতেছে, জিপার থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা এটা হলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত
তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটার মধ্যে কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, ডার্ক পেঁয়াজ কালারের মধ্যে থাকবে।
দুইটা কালার আছে
এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সেম
এই যে সেম পিছনে কিন্তু একটা বউ থাকতেছে। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। এই যে ভিতরে কিন্তু হার্ট can can থাকতেছে, আবার একটা সিম্পল can can থাকবে, সাথে কিন্তু ইনার থাকতেছে।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকবে নেটের মধ্যে, কিন্তু এটার মধ্যে যে কতগুলো পার্ট আছে এগুলো তো বোঝাই যাচ্ছে না।
বেল্ট আছে, হ্যাঁ।
অনেকগুলো এখানে কিন্তু পার্ট থাকবে। এখানে একটা বউ থাকতেছে, অল ওভার কিন্তু আপনার সিকুয়েন্সি কাজ থাকবে। হাতাটা স্লিভলেস হাতার মধ্যে, হাতায় কিন্তু ভিতরে ইনার করা থাকতেছে, can can থাকতেছে। এটার সাথে কিন্তু একটা ব্যান্ড পেয়ে যাচ্ছেন, এটার সাথে কিন্তু এক্সট্রা একটা ব্যান্ড থাকতেছে, যে মাথার জন্য একটা ব্যান্ড পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে অনলি আঠারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি আঠারোশো টাকা। সাইজ হবে
সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। এটা কি একটাই কালার না কালার আছে? এটার মধ্যে কিন্তু একটা কালারই থাকবে। প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা নেটের মধ্যে থাকবে।
আরেকটা বস্তা আছে,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে দুইটা পার্টের মধ্যে থাকবে, দুইটা লেয়ারের মধ্যে। বুকের যে পোর্শনটা এখানে কিন্তু অল ওভার কিন্তু আপনার বউ থাকতেছে। গলাটা পাল বসানো আছে, গলার ডিজাইনটা পাল বসানো আছে, আর হাতা কিন্তু স্লিভলেস হাতার মধ্যে, অনেক ফ্লাবি কিন্তু। সাইজ কত ভাই এটার?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ ছয় বছর, পাঁচ বছর, পাঁচ বছর,
তিন থেকে পাঁচ থেকে পাঁচ ছয় বছর, পাঁচ বছর আর কি, তিন থেকে পাঁচ বছরের মধ্যে। এটার সাথে কিন্তু একটা ব্যান্ড পেয়ে যাচ্ছেন। সাইজ কত? এটার সাইজ হচ্ছে তিন থেকে পাঁচ বছরের মধ্যে।
পাঁচ বছর।
প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি আঠারোশো টাকা।
পিছনে সামনে সেম কাজ,
এটা হচ্ছে পরের ড্রেসটা, মানে এটারই কালার, রেড কালারটা। ওয়াও, এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে পার্পেল কালারটা। দুইটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর।
পুরোটাই আছে।
প্রাইস থাকবে আঠারোশো। সাইজ হবে তিন থেকে পাঁচ বছরের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, বুকের পোর্শনটা পাল বসানো আছে, প্লাস স্টোন আছে। দুইটা লেয়ারের মধ্যেই থাকবে, ভিতরে can can থাকবে, হার্ট can can ক্যানের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। সাইজ কত ভাইয়া?
সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর,
তিন থেকে ছয় বছরের মধ্যে। এটার সাইজ হবে তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকবে পার্টি ফ্রকের মধ্যে। আর সামনে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে, সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, যে ভিতরে ইনার করা থাকতেছে, ক্লা can can থাকবে। এটার মধ্যে কালার হবে ভাইয়া?
না, একটাই।
এটার মধ্যে কিন্তু একটাই কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
তিন থেকে তিন থেকে ছয় বছর, সাত বছর দেওয়া যাবে, সাত বছরে দেওয়া যাবে
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তিন থেকে ছয় বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে, সাত বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একটু সাইজটা একটু বড় আছে বড়দের জন্য।
দেখুন দেখুন কালারটা দেখুন।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা আছে, গলাটা হচ্ছে পাল বসানো থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। এটা কি হাতা আছে ভাই এগুলা?
না, এটা না,
ভিতরে হাতা নেই না? ভিতরে হাতা নেই। ও ভিতরে হাতা দেওয়া আছে, নেইডের একটা হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। পিছনে জিপার করা থাকবে। সাইজ কত এটা?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে।
কালার হবে এই দুইটা।
কালার হবে দুইটা কালার আছে, একটা বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে।
এগুলো অবশ্যই, এগুলো জামা যখন অর্ডার দিবেন তখন বডি বলতে হবে আগে,
এইগুলো যদি কারো ভালো লেগে থাকে, যদি অর্ডার কনফার্ম করেন, আগে কিন্তু বডি সাইজটা বলতে হবে।
আগে বডি মাপ বলতে হবে। জি,
বডি সাইজটা বলে দিলে ভাইয়াদের জন্য একটু সুবিধা হবে।
ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছর, মানে বয়স থাকবে ছয় থেকে দশ, কিন্তু বডি সাইজটা একটু বলে দিলে ভালো হবে।
প্রাইস রাখা যাবে, প্রাইস রাখা যাবে অনলি দুই হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকছে নেইডের মধ্যেই থাকবে। গলার যে পোর্শনটা স্লিভলেস হাতার মধ্যে থাকবে। এখানে অল ওভার কিন্তু আপনার স্টোনের কাজ থাকতেছে, টু পার্টের মধ্যে থাকবে, ভিতরে can can করা আছে। সাইজ কত ভাই এটার?
এটা হলো পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে,
প্রাইস রাখা যাবে অনলি আপনার দুই হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে দুই হাজার টাকা।
এগুলো প্রত্যেকটা জামা আগের ভিডিওতে কোনো প্রাইস আরো বেশি
এগুলো ঈদের কারণে, স্পেশালি ঈদের কারণে কিন্তু প্রাইসটা একটু অফারে দিয়ে দিচ্ছে।
অফার দিয়ে দিলাম।
এগুলো কিন্তু আরও বেশি প্রাইস। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের চলে আসছে। এখানে সবগুলো হচ্ছে কিন্তু বাচ্চাদের পার্টি ফ্রকের মধ্যে হবে। আপনারা দোকানটা এসে কিন্তু ঘুরে যাবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে চতুর্থ তলাতে, চতুর্থ তলাতে উনষাট নাম্বার দোকান। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।